আসসালামু আলাইকুম। আজকে ছিল ইসলামিয়া ব্যাংকের জন্য এই তো খাবার। তো এটা ছিল হচ্ছে এই মুরগির গোশ দিয়ে আর হচ্ছে এই যে কষিয়ে মুরগির গোশ রান্না করতেছি। তো এই তো রান্নাটা খুবই মজা হয়েছে, ইসলামিয়ার ব্যাংকের মানুষই বলছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে ওনারা সামনে আরও অর্ডার দিবে। তো আমার অর্ডার মোটামুটি ভালো পড়তেছে। তো সবাই আমার জন্য অসম্ভব অসম্ভব দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে আরও আরও অনেক কাজের অর্ডার পাই এবং হচ্ছে কাজের গতি এবং লোক কাজের লোক অনেক বাড়াইতে পারি। তো এই হচ্ছে আমাদের রান্নাবান্না। তো দেখুন, যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো না লাগে, যাদের ভালো না লাগে তারা অবশ্যই স্কিপ করে যাবেন দয়া করে। আর হচ্ছে এখানে ভালো মন্দ সবাই দেখবেন ভিডিও, কারণ কারো ভালো না লাগতে পারে, আবার কারো হচ্ছে ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তাদেরকে বলতেছি একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ওই একটি শেয়ারে উপকৃত হয়, যার অর্ডার দিবে তারা যাতে খুব সহজে পেয়ে যায়। তো এই তো আমার মুরগির গোশ রান্না চলতেছে তো ওনাদের জন্য। তো ওনারা খাবারটা খেয়ে আমার খুবই প্রশংসা করছে, খুবই রান্নাটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ওনারা যদি খেয়ে ভালো হয় তাহলে আরও ইনশাল্লাহ আরও অর্ডার পাবো, সেটাও বলছে। তো আর ইনশাল্লাহ আমার এই পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে একটি দয়া করে একটি শেয়ার দিয়ে দেবেন, যাতে আমি এই কাজের গতি আরও বাড়িয়ে নিই। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার মোটামুটি অর্ডার অনেক চলতেছে, কথা চলতেছে। তো আমি অনেক, আমার ইচ্ছা আছে এটা অনেক বড় করে সবার জন্য খাবার আয়োজন করব ইনশাল্লাহ। প্রায় 50-100 জনের আয়োজন বড় জায়গা নিয়ে করব ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর হচ্ছে এই তো আমরা আজকে যা রান্না করে দিলাম, এটা ছিল মুরগির গোশ, আর এখানে হচ্ছে ছিল এই ইলিশ মাছ দিয়ে মাথা বা মাছ দিয়ে রান্না করছি, পুঁই শাক দিয়ে। তো এই তো খেতে খুবই দারুণ হয়েছে, আমরাও খেয়েছি, খুবই ভালো হয়েছে, খাবারটা খুবই মজা হয়েছে। তারপরে হচ্ছে এই তো রান্না করে দিলাম, যাতে আপনিদেরও দেখাইলাম, যাতে আপনারাও একটি শেয়ারের মাধ্যমে অনেকেই জানতে পারে যে আমার এই পেজের মধ্যে খাবারের অর্ডার নেওয়া হয়। তো এই তো আশা করি সবারই ভালো লাগছে। তো আল্লাহর রহমতে আমার মোটামুটি অর্ডার আছে, তো আর আরও অর্ডার নিব, অনেক অর্ডার নিব, কাজের গতি অনেক পরিমাণের বাড়বে ইনশাল্লাহ। আর হচ্ছে এই তো পুঁইশাক রান্নাটা এই তারপরে হচ্ছে কষিয়ে এই যে পুঁইশাক দিয়ে দিলাম। তো এই তো জাল বাড়িয়ে এই তো রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে এই কমিয়ে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।